প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল। কই কই আমার প্রেমিকা সজনী প্রিয় সখী, আসো আসো, আজ আমি আসি, মারো কাটো যাই করো, আজ আমি আসি তোমার জন্যে। মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল কর্ণে। তুমি কে?
আই
কে তুমি?
আপনি আরে ডাকছেন, কোপায় তার আর ফুল দিবেন কই দেন?
না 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 না, আমি যারে ডাকছি তার খোপায় ফুল দেব, তোমার না।
আপনি আরে ডাকছেন, আই তো এই শেওড়া গাছের হেতুনি।
না না, সে তো নারী, কত সুন্দর দেখতে,
আমি নারী, আমি পুরুষ, যখন যেখানে যেরকম সাজ ইচ্ছা ধরি রাখি।
তাই বলে এরকম ক্যাঙ্গারু পুরুষ
পুরুষ সাজি থাকি বাধ্যই, ক্যাঙ্গারু সাজি থাকি বাধ্যই।
কেন?
সুন্দরী সাজি থাকলে মানুষে খারাপ চোখে দেখে তো, ইস বিষ করতাম চাই।
ও, এই কথা আগে বলবা না?
বলতাম তো চাই, তুমি কি টাইম দিচনি? তোমার সুবিধার লাই তো পুরুষ বেশ ধারণ করছি। এখন তোমার সুবিধা মতো গল্প গজারি প্রেম ভালোবাসা তোমার যা মন চায় আসো আমরা শুরু করে দিই, কেউ মন্দ বলতে পারতো না।
আরে কি বুদ্ধি তোমার, এই কথা আগে বলবা না?
এখানে বাজাইছিলাম আরে তুমি আসল না নকল। অন আইও আমরা প্রেম ভালোবাসা শুরু করে দিই।
জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়ে, রংধনু হতে লাল রঙানি আলতা পরাবো পায়, আমার গানে সাচুর দিয়ে তোমার বাসর রচিব গো প্রিয়, তোমারে ঘিরিয়া গাহিবে আমার কবিতার বুলবুল, দেব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে সোনা।